আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের দিন ঘুরাইতে খান না ভালো লাগে। তো আমি আজকে ঘুরানিতে আসলাম, ঘুরানিতে কিতা করছি না করছি কোনো গেছি সব আপনার লগে শেয়ার করবো, আপনার লগে থাকুক। তো ঈদের ঘোরাঘুরি করতে সকলেরও ভালো লাগে। তো বাট ঘটনা হয়েছে সকলে মোটামুটি গ্রামও গেছেন কি বাড়ি ঘরে গেছেন কি বন্ধু বান্ধব হোক আর যারা লগে বেশি চলাফেরা করে, তো একলা একলা বাসাত বোরিং লাগে, আহ, যাওয়ার মতন কোনো জায়গা নাই। তো আস্তা হঠাৎ মাথা দাইলতে যে বাসার খান্দার যেহেতু সুন্দর একটা জায়গা আছে, এই জায়গা থেকে ঘুরাই আওয়া যাক। তো যেই ভাবনা সেই কাজ, আহ, বিকালে আসর রওনা দিলাম আমি সিলেট লাক্কাতুরা চা বাগানের উদ্দেশ্যে। তো যেহেতু একলা আসলাম সেহেতু এখানে ভিডিও করার মতন একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট কয়েকদিন আগে আমি একটা মোবাইল হোল্ডার লইছি, যেটা আপনার motoblog করার লাগে, আহ, অনেকে ইউজ করে। আহ, যেহেতু লইলাম ভাবলাম যে ভিডিও যেহেতু করি এটা আমার হেল্পফুল হইব। জিনিসটা আসলে হেল্পফুল করছে আজকে আমার ঘুরানি যাওয়ার পথে আমি স্মুথলি ভিডিও করতে পারছি। আর আপনারাও দেখাই যাইলাম আমরা সিলেটের এয়ারপোর্ট রোডের সৌন্দর্য, সাইডের মুখে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা রাস্তা। সিলেটের মানুষের জেলা ভালো লাগে, সিলেটের বাইরের অন্য জেলার মানুষেরও তেমন এই জায়গাটা ভালো লাগে। তো আপনার লগে থাকবা, আমি আজকে দেখাই লাক্কাতুরা চা বাগানের পরিবেশটা কেমন। আর এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরানি এখানে আর না আয়, জায়গাটা আপনারা যদি দেখো অবশ্যই বুঝতে পারবা। তো লগে থাকুকা। তো অবশেষে আমরা আইছি লাক্কাতুরা চা বাগান। আর এটা রোডটা পড়ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের রোড। আর ও আমরা আইছি, কিন্তু ঢুকার পথেও আমার সামনে পড়ে গেছিল ও ভাই সাহেব, নোয়ার ভাই সাহেব। তাই আমি ওভারটেক করতে পারলাম না, তাই আমার সাইডও দিতে পারে না। আর যেহেতু ঈদের একটা টাইম, সাইডের মুখে বিজি, সাইডের মুখে গাড়ি পার্কিং করা রাখা, মোটর বাইক রাখা, সিএনজি অটো রিক্সা গুলা রাখা, যার কারণে তাই আমি ওভারটেক করতাম না। তো তাই পিছিয়ে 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 আমি গিয়া যাওয়ার চেষ্টা করলাম। আর ওটা হইলো মেন স্পট লাক্কাতুরা চা বাগানের সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের মেন গেট। জায়গাটা খুব সুন্দর। আমি গাড়ি থেকে নামার পরে আপনারা জায়গার সৌন্দর্যটা ইনশাল্লাহ উপভোগ করতে পারবা। তো গাড়িটা পার্কিং করিয়ে আমি চা বাগানের ভিতরে ঢুকলাম। ঢুকিয়া দেখো কত সুন্দর ভিউ, ভিউটা দেখলো মন জুড়াই যায়। আর এখানে বাগানিরা তারা বিভিন্ন খেলার আয়োজন করছে, মানুষে দশ বিশ টাকা দিয়া এগুলা খেলা খেলিয়া তারা যদি উইন করে তারা পুরস্কার দেওয়া হয়। তো জিনিসটা দেখে ভালো লাগছে। ঈদের একটা আমেজ সকলের মাঝেও বিরাজ করে। আর প্রচুর মানুষ আছে আজকে এই জায়গাটা। সিলেটের যেমন মানুষ আসলা, সিলেটের বারা ডিস্ট্রিক্টেরও প্রচুর মানুষ আইসেন ঘুরানি। তার জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, কেন যারা গেছে তারা বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর। কেন গেলে যার মন খারাপ অবশ্যই তার মন ভালো হয়ে যাবে।
আর প্রাকৃতিক জায়গাত মানুষ ঘুরতে আসলে খুবই ভালো পায়, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমিও বিকালে গেছিলাম, যাই একটু মন মাইন্ড ফ্রেশ হইব। তো এখানে বিভিন্ন ধরনের আহ, জিনিস আছে, যেমন ঘোড়া গাড়ি আছে, অনেকে ঘোড়া গাড়ি চড়িয়া আহ ঈদের আনন্দটা উপভোগ করছে। আবার আহ সাইডে দিয়ে অনেক ফুচকার দোকান আছে, ফাস্টফুডের দোকান আছে, অনেকে এই ফাস্টফুড ফুচকা খাইছেন। এরপর গেলাম আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে, হয়ে যায় দিকে ও সামনের রাস্তার অবস্থা কিতা, যেতেও যাই না এখানে সাইডের মুখে শুধু মানুষ আর মানুষ। আজকে বলতে গেলে সারাটা এয়ারপোর্ট রোডে চা বাগানো শুধু মানুষ আর মানুষ আছে। মানুষ বিকাল টাইমে আইসা ইয়া তার ঈদের আনন্দটা ভাগাভাগি করছে। সিলেটের মানুষ যারা আসলা, সিলেটের পাড়ার মানুষ সেম আসলা। আর আসলে দেখো কত সুন্দর একটা ভিউ, রাস্তার একটা ভিউ হয়, চা বাগানের ভিউ হয়। যেহেতু দুই একদিন আগে মেঘও দিছে, গতকালকেও মেঘ দিছে, মেঘের কারণে হয়তো নতুন পাতা পাতা গজাইছে, যার কারণে একটু বেশি সুন্দর লাগছে, সবুজ সবুজ লাগছে। আর পাতাগুলা নতুন যে সময় থাকে এগুলা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো আজকে ভিডিওটা কিলা লাগছে না লাগছে অবশ্যই জানাইবা। আর ফার্স্ট টাইম এটা motoblog করছি, যদি আপনারা সাপোর্ট পাই আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ভয়েস একটু প্রবলেম হইতে পারে, কারণ আমার মাইক্রোফোনটা বেশি বালা নাই, আর মাইক্রোফোনের কারণে ভয়েস একটু সমস্যা থাকতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সকলের কাছে আমি সাপোর্ট চাই, আর একটু সাপোর্ট করবা, সাপোর্ট করলে আমি আপনার মাঝে ভালো ভালো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার অনুপ্রেরণা পাই। তো সকলের আবারও ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।